একটু পরেই কিন্তু ম্যাচ, আর তার আগেই কিন্তু বেশ কয়েকটা বড় সড় সুখবর কিন্তু পেয়ে গেল কলকাতা নাইট রাইডার্স লখনৌয়ের বিরুদ্ধে নামার আগেই। কয়েক ঘন্টা আগেই কিন্তু একটা দুর্দান্ত সুখবর পেয়ে গেল KKR। তিনটে সুখবর দেবো আজকের এই ভিডিওতে, তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর KKRকে ভালোবাসলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সঙ্গে ভিডিওতে আজকে টার্গেট রাখলাম 100 কমেন্টের, তোমরা 100 কমেন্ট করে দিও, এই টার্গেটটা কিন্তু কমপ্লিট করে দিও। তো চলো দেখে নিই প্রথম আপডেটটা সম্পর্কে, প্রথম সুখবর সম্পর্কে, যে আজকের ম্যাচে কিন্তু খেলবে হর্ষিত রানা। এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট বন্ধু, এটা মানে বুঝতে পারছো না তোমরা কতটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার, কারণ হর্ষিত রানাকে ছাড়া বোলিং ডিপার্টমেন্ট ভাবাই যায় না। ইন্ডিয়ান বোলিং ডিপার্টমেন্টে কিন্তু সেই লিড করছে ইন্ডিয়ান পেসারদের মধ্যে, যেমন বিদেশিদের মধ্যে স্টার্ক লিড করছে এবং ইন্ডিয়ান পেসারদের মধ্যে হর্ষিত রানা লিড করছে। তো তার উপরে এক ম্যাচের ব্যান লেগেছিল, সে আজকে কামব্যাক করছে। আশা করি আজকের ম্যাচে 2-3টে উইকেট তো সে নিয়েই নেবে। এটা গেল প্রথম সুখবর। দ্বিতীয় সুখবর যেটা, সেটা হচ্ছে মায়াঙ্ক যাদব, লখনৌ সুপার জায়ান্টসের মায়াঙ্ক যাদব কিন্তু আইপিএল থেকে বাদ হওয়ার মুখে, মানে প্রায় আইপিএল থেকে বাদই হতে বসেছে সেটাকে বলতেই পারো, কারণ তার চোটে কিন্তু খুবই গুরুতর চোট তার, মানে ভীষণ বাজে অবস্থা কিন্তু তার। সুতরাং আজকের ম্যাচে তো সে খেলবেই না, এটাও একটা বড় সড় সুখবর কিন্তু KKR ফ্যানদের জন্য, কারণ তার কিন্তু কন্টিনিউয়াস ওই 150 প্লাস গতিতে বল, অনেক ব্যাটসম্যানই কিন্তু খেলতে সমস্যায় পড়েছে, দেখেছি এই বছর আইপিএলে বড় বড় ব্যাটসম্যানরা। তো যাই হোক, আজকের ম্যাচে সে কিন্তু থাকছে না। এরপর 3 নম্বর সুখবরটার কথা বলতে গেলে এদিকে কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে কিন্তু নীতিশ রানা, সম্পূর্ণ মানে ম্যাচ খেলার জন্য টোটালি রেডি রয়েছে। এবার জানি না আজকের ম্যাচে তাকে নামানো হবে কি না, যেহেতু অঙ্কৃশ রঘুবংশী রয়েছে সেহেতু আমার মনে হয় না নীতিশ রানাকে খেলাবে। তো এই ছিল তিনটে সুখবর। কেমন লাগলো ভিডিওটা নিচে অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে চাও সেটাও জানিও। আর যেটা বললাম যে ভিডিওতে কিন্তু আজকে টার্গেট রাখলাম যে 100 কমেন্ট, তোমরা KKR fan হয়ে থাকলে কিন্তু 100টা কমেন্ট কিন্তু করে দিও আজকে ভিডিওতে। দেখে নেবো যে আজকের তোমাদের পাওয়ারটা কতটুকু।